শাদী করতেছেন না কেন?
নতুন করে বিয়ে শাদী করতেছি না, ভালো মনের মানুষ পাইতাছি না, কারণ আমার একটা ছেলে আছে তিন বছর বয়স।
হুম।
ছেলেটার যে দায়িত্ব লইব সেরকম ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কেন আসছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
পায়েল।
পায়েল আপু, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়, ঠিকানা কোথায়,
রাজশাহী।
পরিবারে কে কে আছে?
পরিবারে কেউ নাই।
কেউ নাই বলতে?
কেউ নাই বলতে কেউই নাই, আমার বাচ্চা আর আমি আছি।
যাক, বাচ্চা তো আছে।
হুম, বাচ্চা আছে।
মা বাবা, স্বামী, সন্তান। স্বামী স্বামী কি হয়েছে তাইলে?
স্বামী চলে গেছে ডিভোর্স দিয়া।
তো আপনাদের খরচ টরচ কেমনে কি চলে?
এমনি বাসার বাড়ি কাজ করে খরচ চালায়।
তো আপনার মা বাবা কি হয়েছে?
মা বাবা নাই, মা ছোটবেলায় মরে গেছে আর বাবা আর একটা বিয়ে করে চলে গেছে।
কেমন লাগে এই জীবনটা নিজের কাছে?
এই জীবনটা অনেক কষ্টর, এই কারণে আবার প্রতিবেদনের সংখ্যা আসতে হলো। বিয়া শাদী হয়েছিল, স্বামীও ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা। হুম।
এইটা আরো বড় দুঃখ, বাচ্চারা নিয়ে মানুষের বাসা বাসা কাজ করতে হয়।
আচ্ছা, তো এখন নতুন নতুন করে বিয়ে শাদী করতেছেন না কেন?
নতুন করে বিয়ে শাদী করতেছি না, ভালো মনের মানুষ পাইতাছি না, কারণ আমার একটা ছেলে আছে তিন বছর বয়স।
হুম।
ছেলেটার যে দায়িত্ব লইব সেরকম ভালো মনের মানুষ পেলে বিয়ে শাদী করবো।
সত্যি বলতেছেন?
সত্যি তো বলতেছি।
আচ্ছা আচ্ছা। একবার তো বিয়ে করলেন, সংসার জীবন করলেন, সেটা তো দেখলেন। এখন স্বামী ছাড়া আছেন, মানে কোন জীবনটা ভালো? স্বামীর সংসারের জীবন ভালো ছিল না একা একা আছেন এটা ভালো?
এখন বর্তমান একা একা আছি, এটাই আমার কাছে ভালো ছিল, কিন্তু আমার একটা বাচ্চা আছে, এখন আমি অনেক কষ্টে আছি।
হুম হুম
আগে তো মনে করো অবিয়ক্ত ছেলের কাছে বিয়ে হয়েছিল, সে আমার দুঃখ কষ্ট বুঝে নাই।
হুম
এখন আমি চাই যে আমার মতো কারো বউ নাই কি বাচ্চা কাচ্চা আছে, সেইরকম ফ্যামিলির মানুষজন পাইলে বিয়ার সাথে কর্ম, যেন আমার বাচ্চারাও আপন করে নিতে পারে, তার বাচ্চা আমি আপন করে নিতে পারি।
হুম হুম। সেটাই সেটাই। তো যাক, আপনার উদ্দেশ্য তো ভালো, চিন্তা ভাবনা ভালো, কিন্তু আসলে যা বলতেছেন সত্যি বলতেছেন তো?
হ্যাঁ, সত্যি বলতেছি।
তো পরিবারে মা বাবা কি হয়েছিল আপনার?
মা তো নাই, মইরা গেছে, আর বাবা আছে, আছে বলতে খোঁজ খবর নেয় না, এই কারণে কই নাই।
হুম। খোঁজ না। জায়গা জমি টমি আছে নিজেদের?
জমিন টমিন আছে, ঘর বাড়ি কিছুই নেই, এই কারণে ভালো থাকে।
আচ্ছা, ওগুলো কি আপনার নামে আছে নাকি বাবার নামে আছে?
আমার নামেই আছে,
আচ্ছা, তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন আছে, তার মাধ্যমে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তার নাম্বারটা আমার কাছে দিয়ে দেন, কেউ যদি, এটা কি ইমো নাম্বার নাকি?
ইমো নাম্বার, ডাইরেক্ট নাম্বার সবই আছে।
সব আছে তো, সরাসরি তো ইমোতেও যোগাযোগ করে আপনার সঙ্গে কথা বলতে পারবে, তাই তো?
হ্যাঁ,
তার নাম্বারটা মুখস্থ আছে?
না মুখস্থ না।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপুর জীবনের গল্প। সত্যিকার একটা জীবনসঙ্গী চাই, কেউ খারাপ উদ্দেশ্যে যোগাযোগ না করে সত্যিকারে যদি বিয়ে করতে চান এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one six double one seven six two four three six. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, খোলা থাকে।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে চাইবেন। তোকে আপু ভালো থাকেন, দোয়া করি। আসসালাম।